Kobitar Ferywala Musafir. কবিতার বই শোক সংবাদ। কবিতার শিরোনাম সাদা রঙের ভালোবাসা। আবৃত্তি মুসাফির। কবিতা সাদা রঙের ভালোবাসা। সাদা মনের মানুষ আমি, সাদামাটাই হাঁটি, সাদা মেঘের ভেলায় ভেসে স্বপ্নে সাঁতার কাটি। সাদা রংটা পছন্দ তাই সাদা সিধা মন, সাদা আমার মরার পরে পরনের কাফন। পবিত্র সব জিনিসগুলো দুধের মতো সাদা, মুসাফিরের জীবনখানি সাদার সুতায় বাঁধা। সাদা বেলি কামিনী জুই, সাদা যে কাশবন, সাদা আমার মরার পরে পরনের কাফন। সাদা লুঙ্গি, সাদা টুপি, জামা পাগড়ি সাদা, সাদা কাগজ, সাদা ভাত, সাদাই শাহজাদা। সেই ভালো দবদবে সাদা যাহার দৃষ্টিকোণ, সাদা আমার মরার পরে পরনের কাফন। হজ উমরায় এহরামবাদী সাদা কাপড় পরে, আগরবাতির সাদা ধোঁয়ায় হৃদয়টা যায় ভরে। লাল নীল কালো বাদ দিয়ে তাই সাদার আয়োজন, সাদা আমার মরার পরে পরনের কাফন। কাবার হাজরে আসওয়াদ জানি ছিল আগে সাদা, এখন সে রং কালো হলো মেখে পাপের কাদা। সাদা রঙের শ্রেষ্ঠত্বের আছে হাজার উদাহরণ, সাদা আমার মরার পরে পরনের কাফন। নানান রঙের ঝলক দেখে পড়ি না সুখ ধাঁধায়, আমার সকল ভালোবাসা মিশে থাকে সাদায়। চাঁদের আলো বকের ডানায় সাদার বিচ্ছুরণ, সাদা আমার মরার পরে পরনের কাফন। সাদা নিয়ে করছি না তো মোটেই বাড়াবাড়ি, দেখতে কত ভালো লাগে শুভ্র সাদা দাড়ি। সাদা পায়রা সাদা পতাকায় শান্তির উদ্বোধন, সাদা আমার মরার পরে পরনের কাফন। ধন্যবাদ।